সিদ্ধার্ত আজকে দুপুরে বলেছিল একটু প্যান্ডেল দেখাতে নিয়ে যেতে, আর ঠাকুর দেখবে বলেছিল। তো এই যে দুপুরে খাওয়া দাওয়া করার পরে নিয়ে যাচ্ছি প্যান্ডেল দেখাতে। তা এই যে ছোট ছেলে নিয়ে যাচ্ছে। তো ছোট ছেলের হঠাৎ মনে পড়লো যে মাজার বেল্ট লাগানো হয়নি, তো মাজার বেল্ট লাগালো। তো এই যে নিয়ে যাচ্ছে। তো মানে উঁচু জায়গাতে গাড়ি তোলা নামানো খুবই কষ্ট হয়। তো ছোট ছেলে এই যে গায়ের জোর খাটাচ্ছে, তো হচ্ছে না, তো তাও ছেলে তুলতে পেরেছে। তো এই যে সিদ্ধার্থকে নিয়ে আসলাম আমরা প্যান্ডেল দেখাতে। সিদ্ধার্ত এখন ঘুরে ঘুরে একটু প্যান্ডেল দেখবে। তো ছোট ছেলেকে বললাম তুই একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখা। তো এই যে দেখাচ্ছে, লাইট লাগানো হয়েছে, তো মানে লাইন দেয়া হয়নি এখনও। তো সিদ্ধার্ত কিন্তু প্যান্ডেল দেখছে তাকিয়ে তাকিয়ে চারিদিকে। তাই যে প্যান্ডেল, আর হচ্ছে এখানে তো এখনও পরিষ্কার করা হয়নি সেভাবে, সামনের দিক আনা যাচ্ছে না। এখানটাতে থাকবে হচ্ছে ঠাকুর, আর সব সাইডে থাকবে মানুষ। তো ভোগ হবে। তো সিদ্ধার্থকে সেদিনকেও নিয়ে আসবো আমি। আর আজকে ও চেয়েছিল প্যান্ডেল দেখতে, তাই প্যান্ডেল দেখানোর জন্যে নিয়ে এসেছি। সিদ্ধার্ত প্যান্ডেল দেখা হয়ে গেছে, এবার বললাম একটু ঠাকুর দেখ। তো সিদ্ধার্ত ঠাকুর দেখছে। আর সিদ্ধার্থকে গাড়ির থেকে নামালাম না, কেননা তাহলে আবার কোলে করে নামাতে হবে, কোলে করে তুলতে হবে। আর আমার হাতের ব্যথা এখনও সারেনি, প্রচণ্ড যন্ত্রণা হাতে। তো এই যে অনেকটা কমপ্লিট হয়েছে, তো সামনের চুলগুলো এখনও লাগানো হয়নি। তো এরাও বাজারঘাট করতে গেছিলো, তো এই যে বাজার করে নিয়ে চলেও এসছে। তো আমিও আবার ঢুকেছি, তো কেননা বাজার করে আনার পরে সব কিছু আবার দেখার ব্যাপার থাকে, সব ঠিকঠাক আনা হয়েছে কি না। তো এই যে ওরা সব কিছু মানে দেখাশোনা করছে কি আনা হয়েছে কি হয়নি। আর ছোট ছেলেও দাঁড়িয়ে আছে, আর বড় ছেলে তো ঠাকুর দেখছে এখন। তো এই যে বিশাখা মাসি আবার বাইরে এসেছে, সিদ্ধার্থকে আমাকে বারবার বলছে পুজোর দিন কিন্তু অবশ্যই সকাল থেকে আসবি, প্রসাদ খাবি, থাকবি, একটু ভালো লাগবে। আর ওর তো এখন দাঁড়ানোর সময় নেই, কেননা যার বাড়ির কাজ তার তো প্রচণ্ড কাজ থাকে। তো যাই হোক, কেননা কাজ করার মানুষ এখন পাওয়া যায় না। তো হচ্ছে এই যে, তো আমাদেরও ভালো লাগে না কোথাও যে যে কাজ করি বা কিছু করি। তো এই যে নেমন্তন্ন করেছে আমাদের বাড়িতে এসে আবার সিদ্ধার্থকে বলছে, তো এবার নিয়ে যাব ছোট ছেলেকে একটু মানে দিশাদে বাড়িতে। তো দিশাদে বাড়িতে আবার গোপাল ঠাকুর করেছে সেটা দেখবে। তাই যে ছোট ছেলে নিয়ে যাচ্ছে, এমন করে গাড়ি নিয়ে এসে থামায় না, আমারও রাগ হয়ে যায়। আমি ওকে এক এক সময় বকি যে তুই এইভাবে কেন গাড়ি নিয়ে আসিস, গাড়িটা তো নষ্ট হয়ে যাবে না। আর এখন গাড়ি পাওয়া সত্যি খুবই কষ্টের, আবার কবে গাড়ি পাবো জানি না কি হবে। তো এই যে ছেলে নিয়ে যাচ্ছে, আর আমি হাসছি কেন বলো তো, ওই যে পিছনে গরুটা দেখছো তো, ছোট্ট বাছুর, বাছুরটা কি বলো তো, মানে যে যাক মানে সে ঢিস দেওয়ার মতো ছুটে আসবে। তো ছোট ছেলে প্রচণ্ড ভয় পেয়ে গেছে, রেগে গেছে, ওই কারণেই হাসছিলাম। তো এই যে এখানকার রাস্তাটাও একটু খারাপ, ভেঙে গেছে। তো এই যে নিয়ে যাচ্ছি, এবার গোপালটাকে দেখাবো, দেখানোর পরে ওখানে সিদ্ধার্থ বসে থাকবে। আজকে আছে হচ্ছে আবার ন্যাড়াপোড়া, তো আজকে কিন্তু ওকে ওই বাড়ির থেকে নিয়ে আসবো না, কিছুক্ষণ বসে থাকবো, থেকে ন্যাড়াপোড়া দেখে তারপরে ছেলেকে নিয়ে বাড়ি আসবো। তো এই যে নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি, রাস্তা ফুরাচ্ছে না, তো চলে এসেছি আমরা। তো এখানেও একটু উঁচু নিচু, আর ছোট ছেলে গাড়ি চালানোর মানে একটা ঠিক বানাই যে দিয়েছে বাদিয়ে। তা আমি ওখানেও একটু বকা দিলাম, তুই এইভাবে গাড়িটা ঠেললে কি করে হবে। তো এই যে এদের বাড়ির গোপাল, গোপালের পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। তো হচ্ছে চোখ এখনও আঁকানো হয়নি, চোখটা রাত্রে আঁকাবে। তো যে এই গোপালটা বানাচ্ছে হচ্ছে মানে কোনোদিনই ঠাকুর বানায়নিও, তো মানে শখ যে ও নিজে গোপাল বানাবে, তাই বানিয়েছে। তো ও ছোট মানুষ, যা পেরেছে এটাই অনেক। না ন্যাড়াপোড়া দেখাবো, সবাই ন্যাড়াপোড়া করব, আনন্দ করব, তারপরেই ছেলেকে বাড়িতে নিয়ে আসবো। তো সিদ্ধার্থ কিন্তু সবার সঙ্গে বসে বসে এখন কথা বলছে, গল্প করছে। তো আমরাও গল্প করব, সিদ্ধার্থ বসে বসে শুনবে, ওরও একটু মনটা হালকা হলো, কেননা বাড়ির মধ্যেই থাকে। আর বুঝতেই পারছো আমার তো অনেক কাজ থাকে, তা আমিও পারি না সেভাবে প্রত্যেক দিন নিয়ে আসা আমার পক্ষে অসম্ভব, কারণ একটা সংসারের কাজ, আবার হাতের কাজ, ছেলেকে স্নান ধান করানো। আর এই যে একটা পুচকু, পুচকুটা বসে আছে, দেখো পুচকু সব বুঝতে পারছে, কথা বলার জন্যে চেষ্টা করছে ও।
কি বলছে দাদা? ওরে বাবা, সাড়া দিয়েছে, যাই হোক সাড়া দিয়েছে।
উহ উ বাবা, উ বাবা, উ, আ, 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 কথা বল একটু বুনুর সাথে।
রাধিকা বাবা কোথায়? বাবা, ও বাবা তো কাজে গেছে মনে হয়।
তুমি খেলা করছো?
রাধিকা তো সেই
আসবা আসবা আসবা, কোলে আসবা।
যাবে বলে ওরকম করছে, তুমি বুঝতে পারছো না নাকি?
আসো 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 আসো।
ওইভাবে নেই।